ফের তাজা বোমা উদ্ধারে চাঞ্চল্য ছড়ালো সামসেরগঞ্জে। বুধবার সকালে জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামশেরগঞ্জ থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বাবুপুর ও আলমশাহী এলাকায় দুটি পৃথক আমবাগান সংলগ্ন ঝোপঝাড় থেকে একাধিক তাজা বোমা উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা গেছে, টানা তিন দিন ধরে সোমবার, মঙ্গলবার এবং বুধবার সামশেরগঞ্জ থানার অন্তর্গত বিভিন্ন অঞ্চল থেকে তাজা বোমা উদ্ধার করা হয়েছে। বুধবারের উদ্ধারকে ঘিরে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে এলাকায়। বুধবার সকালেই বাবুপুর এলাকার একটি আমবাগানে তল্লাশি চালিয়ে বোমাগুলি উদ্ধার করে পুলিশ। একই সঙ্গে আলমশাহী এলাকাতেও একটি আমবাগান থেকে উদ্ধার করা হয় বিস্ফোরক সামগ্রী। তৎক্ষণাৎ এলাকা ঘিরে ফেলে পুলিশ বাহিনী এবং খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে। ডগ স্কোয়াড এনে গোটা এলাকায় তল্লাশি চালানো হয় আরও বিস্ফোরক মজুদ থাকার আশঙ্কায়। এই অভিযানে নেতৃত্ব দেন জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউ, ফারাক্কার এসডিপিও আমিনুল ইসলাম খান এবং সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ। তাদের তত্ত্বাবধানে বড় মাপের পুলিশি তল্লাশি অভিযান চালানো হয়, যাতে কোনোভাবে নাশকতার ছক সফল হতে না পারে। পুলিশের প্রাথমিক অনুমান, কোনো বড় ধরনের অশান্তির পরিকল্পনা এলাকায় চলছিল, তবে তা নির্দিষ্টভাবে জানতে তদন্ত চলছে। আপাতত পুলিশ কড়া নজরদারিতে রেখেছে গোটা এলাকা, যাতে পরিস্থিতি শান্ত থাকে এবং জনজীবনে আতঙ্ক না ছড়ায়।
আজকে আমরা কাঞ্চনতলা গ্রাম পঞ্চায়েতের যে সুলিতলা গ্রাম, এই সুলিতলা গ্রামে একটা কুকুর, তার সঙ্গে হচ্ছে একটা সামসাই থানা থেকে একটা বিশেষ টিম বিভিন্ন এরিয়া, ইভেন বাগান, মাঠ, রাস্তাঘাট পরিদর্শন করলো, দেখলো, তদন্ত করলো যে সেখানে কোথাও কোনো বম আছে কিনা বা অন্য কোনো অস্ত্র আছে কিনা, সে সমস্ত সার্চিং করার জন্য, ইনভেস্টিগেশন করার জন্য এসেছিলেন, সেটা আমরা দেখলাম।
হুম। এবং সামসেরগঞ্জ থানা পুলিশের প- পুলিশ প্রশাসনের ভূমিকা কীরকম, মানে কতটা, মানে এই যে গন্ডগোলের পরে ভূমিকা মানে কি মনে হয়?
আমরা সকলেই জানি যে এগারো তারিখ এবং বারো তারিখ যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনার পরে থেকে আমাদের নতুন জেলার যিনি এসপি তথা আইপিএস অমিত কুমার সাহু সাহেব এবং সামশেরগঞ্জ থানার নতুন আইসি সুব্রত ঘোষ মহাশয়, ওনাদের যে তৎপরতা, তাদের আমরা দেখলাম যে বিভিন্ন এরিয়াতে মানে পায়ে হেঁটে ক্যাম্পেনিং করা, মানুষকে আশ্বস্ত করা, অ্যাসিওর্ড করা এবং মানুষ যেন, যারা নিরপরাধ মানুষ তারা যেন বাড়িতে ফিরে আসে তাই জন্য বিশেষ বিশেষ ক্যাম্প আমরা প্রতিনিয়ত দেখছি যে যে সুলিতলা গ্রাম বা বিভিন্ন গ্রামে আইসি সাহেব নিজে ফিজিক্যালি পাড়ায় পাড়ায়, মাঠে ঘাটে, বাগানে প্রত্যেকটা মানুষের সঙ্গে মিট করছেন, কথা বলছেন, মানুষকে আশ্বস্ত করছেন সকলে যেন ফিরে আসে, যারা নিরপরাধ, যারা অপরাধী, যারা এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত, তাদেরকে অ্যারেস্ট করবেই, এই মানসিকতা নিয়ে মুভমেন্ট করছে। এবং আমরা জানি যে যে ঘটনা ঘটে গেছে সেই ঘটনার জন্য মমতা ব্যানার্জির নির্দেশে সিট কমিটি গঠন হয়েছে দশজন দশ সদস্যের, সেই কমিটি যে ইনভেস্টিগেশন করছে সেই ইনভেস্টিগেশনে আমরা যা দেখছি যে যারা অভিযুক্ত তারাকে প্রতিনিয়ত অ্যারেস্ট করছেই, সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি। আমাদের যে সামসেরগঞ্জ থানার আইসি সাহেব, উনি আমাদের যে সুলিতলা অ্যাকচুয়ালি সেন্সিটিভ গ্রাম, এই সুলিতলা গ্রামের প্রত্যেকটা পয়েন্টে যে সমস্ত জায়গা সেন্সিটিভ, কয়েকটা জায়গায় অলরেডি সিসিটিভি লাগানো হয়ে গেছে। এবং আজকে যেটুকু শুনলাম যে পাঁচ ছখানা পয়েন্টে যেখানে বেশি বেশি ঝামেলা হয়, যে সমস্ত জায়গাগুলো সেন্সিটিভ সেই সমস্ত জায়গাগুলোতে সিসি সিসি ক্যামেরার কাজ চলছে, লাগানোর কাজ চলছে থানার পক্ষ থেকে। এবং আইসি সাহেবের নির্দেশ নির্দেশ মোতাবেক কাঞ্চনতলা গ্রাম পঞ্চায়েতের যে উনিশটা ওয়ার্ড, উনিশটা ওয়ার্ডে একটা পিস কমিটি তৈরি করছে দশজন এগারো জন বারো জন বিশিষ্ট ব্যক্তিদেরকে নিয়ে। সেই কমিটি আজকে থানাতে জমা হয়েছে এবং আগামী দিনে তার প্রসেসিং চালু করবে, মিটিং কীভাবে কী করতে হবে, এলাকা কীভাবে শান্ত থাকবে তার পদক্ষেপ নিয়েছিলেন উনি। এবং আমরা আশাবাদী যে আইসি সাহেব যেভাবে কাজ শুরু করেছেন, আগামী দিনে আমাদের এই সুলিতলা যে সমস্যা হচ্ছিলো সেই সমস্যাগুলো থেকে আমরা মুক্তি পাবো, সাধারণ মানুষ নির্বিঘ্নে থাকতে পারবে, ভালো থাকবে, এইটুকু আমরা আশাবাদী।
আপনার পরিচয়?
আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল বারী, কাঞ্চনতলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, সামসাই পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষর প্রতিনিধি।